যারা ছাদ বাগানে ড্রাগন চাষ করেন তাদের এরকম সমস্যার মুখোমুখি প্রায়ই হতে হয়। সেই সব সমস্যার মধ্যেই কিছু সমস্যা রয়েছে যেগুলি আমার বন্ধুরা জানতে চেয়েছেন যে এর থেকে এর সলিউশনটা কী, যদি একটু বলে দেওয়া হয় তাহলে তাদের ভালো হয়। আজ সেই বিষয় নিয়েই আমার এই বিশেষ প্রতিবেদন। চলুন শুরু করি আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবেদনে দু একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি প্রায় সব ছাদ বাগানই এখন সেই অসুবিধার সম্মুখীন হচ্ছেন। দেখুন কত ফুল ফল রয়েছে প্রত্যেক ডালে ডালে। তো প্রথম যেটি রয়েছে যে ফুল তো আসছে গাছে অনেক, কিন্তু সেগুলি ঝরে যাচ্ছে বেশিরভাগই। আর দ্বিতীয়ত আরেকটি বিষয় রয়েছে যেটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে দেখুন যে গাছে এখানে ফুল দেখতে পাচ্ছেন, এখানে ফল দেখতে পাচ্ছেন, এবং কিছু পাকা ফল আমি হারভেস্টও করে নিয়েছি। এগুলো থাকাকালীন গাছের ডালগুলি শুকিয়ে যাচ্ছে। দেখুন অনেকটা এটাতে ফল ছিল, হারভেস্ট করে নিয়েছি, এরকম অনেকটা। তো এর থেকে বাঁচার উপায় কি এবং এগুলি কেনই বা হচ্ছে, চলুন তাহলে আমরা মূল ভিডিওর দিকে ফিরে যাই। বন্ধুরা, প্রথমেই আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে গাছে প্রচুর ফুল আসছে কিন্তু সেগুলি ঝরে যাওয়ার কারণ ও তার প্রতিকার, যাতে আপনারা এই সমস্যা থেকে কিছুটা হলেও পার পান। প্রথমেই বলি বন্ধুরা, দেখুন কত ফুল আরও ছিল বন্ধুরা, দেখুন এখানে, এ দেখুন কত ঝরে গেছে। এখানে একটুকু জায়গার মধ্যে, এখান থেকে একটুকু জায়গার মধ্যে 8-10টি ফুল ছিল দেখুন। চলুন আলোচনাটা শুরু করি। দেখুন বন্ধুরা, ফুল গাছে যখন আসবে তখন গাছ প্রচুর পরিমাণে ফুল দেয় আমাদেরকে, কিন্তু গাছের ম্যাচুরিটি অনুযায়ী এবং গাছের এক প্রকার কি বলবো যে ফল প্রদান করার ক্ষমতা অনুযায়ী সেগুলো গাছ রাখবে, বাদবাকিগুলি সে ঝরিয়ে দেবে। তাই সেগুলি নিয়ে বেশি চিন্তা করবেন না। এবং ড্রাগন গাছে দেখুন, এই যে আমাদের একটি ডালেই দেখুন কত অজস্র কাঁটা রয়েছে। তো তার মধ্যে থেকে যদি আমাদের কিছু কাঁটা নষ্ট হয়ে যায়, অ্যাকচুয়াল মানে ফুল এসে যদি ঝরে যায়, তাতে আমাদের হয়রান হওয়ার কিছু নেই। পরবর্তীতে আবার গাছ ফুলে ফলে ভরিয়ে দেবে। শুধু কি আপনাদের সঠিক পরিচর্যা করতে হবে, তো দেখবেন তাতে বেশিরভাগই ফুল দাঁড়িয়ে যাবে। এবং এই কয়েক বছর ধরে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের যে প্রচণ্ড হিটওয়েভ চলছে, এর মধ্যে ফুল আসলেও আমরা সম্পূর্ণ পরিচর্যা করছি, কিন্তু ফুল এসেও কি হচ্ছে, রোদের এত তাপ, তার জন্য যে ছোট ছোট কুড়িগুলো থাকছে সে ঝলসে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে একটি জিনিস দেখায়, দেখুন এখানে দেখুন কুশি বেরিয়েছিল, সেটি অবধি রোদে পুড়িয়ে দিয়েছে। তাহলে আমাদের মানব জীবনে তো ওষ্ঠাগত হয়ে উঠেছে, সেখানে উদ্ভিদদের তারা তো আর তাদের কষ্ট দুঃখের কথা আমাদের সামনে প্রকাশ করতে পারে না, তাই আমাদেরকেই সেটি বুঝে নিতে হয়। দেখুন কত ফুল, এই দেখুন, এই দেখুন, ওই সাইডে দেখুন, দেখুন কত ফুল এসছে। দেখুন এখানে ফুল, এখানে ফুল, এই দেখুন চতুর্দিকে যেদিকে দেখবেন ফুল আর ফুল। আরও ছিল, মানে হালকা একদিন 5 মিনিট একটু বৃষ্টি হয়েছিল, তাতে গোটা ছাদি ভরে গেছিলো, মানে এক অপূর্ব দৃশ্য ফুটে উঠেছিল। দেখায় দেখুন বন্ধুরা, এখানে লক্ষ্য করুন একটু, এই জায়গাটা দেখুন, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। দেখুন শুধু ফুল আর ফুল কত, এখানে না হলেও 100-র উপরে ফুল রয়েছে। এই দেখুন, দেখুন এগুলি সব ঝরে গিয়েছে, কিন্তু তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখুন বন্ধুরা, এগুলো আপনারা বেশিরভাগই ধরে রাখবেন কি করে, আপনারা যখন দেখুন এখানে দেখাই, এখানে দেখুন এগুলি ঝরে যাওয়ার মধ্যে প্রথমত কারণ হচ্ছে এখনকার যে রোদের তাপ তো অবশ্যই, আমি মনে করি রোদের তাপটা প্রধান। দ্বিতীয়ত দেখুন বন্ধুরা, এরকম যখন মটর দানার মতো হবে, ফুলের বয়স 3 থেকে 4 দিন, তখন আপনারা একটি ছত্রাকনাশক এবং এরকম যখন হয় এরকম সাইজ ড্রাগন ফুলের, তখন দেখবেন পিঁপড়ের হেভি আক্রমণ হয়, মানে এর গায়ে একটু মিষ্টি মিষ্টি মধু বের হয়, সেগুলি খেতেই পিঁপড়ের আনাগোনা দেখা যায় এই ফুলে। আপনারা কি করবেন, সেই সময় ছত্রাকনাশকের সাথে একটি কীটনাশক দুটো একত্রে মিলিয়ে স্প্রে করে দেবেন। এভাবে বেশি না, আপনার এটি ফুলটি বেরোনোর 4 দিন পর যদি করে দেন, সেটি ডোজটা যদি মেনটেন রাখেন কীটনাশক কিংবা ছত্রাকনাশকের, দেখবেন যে আরও 8-10 দিন তার কার্যক্ষমতা থাকবে এবং তাতে আপনার ফুলটি যথেষ্ট বড় হয়ে যাবে। তারপর আর পিঁপড়েতে সেরকম ক্ষতি করতে পারবে না। দ্বিতীয়ত হলো পিঁপড়ে। এবার আরেকটি কারণ আপনাদের বলে দিই, সেটি হচ্ছে গাছে কিন্তু পুষ্টির অভাব হলেও আপনার ফুলটি ঝরে যেতে পারে।
কেননা একটুকু ডালে দেখুন তিনটে দিয়েছে, এবার আপনার গাছে খাবারই নেই, তো এই তিনটে ফুল আপনার গাছ বড় করবে কি করে? তার জন্য কি করবে, হয়তো এর মধ্যে থেকে একটি রাখলো, বাদবাকি দুটি ঝরিয়ে দেবে। তাতে আমাদের কিছু করার নেই, কেননা গাছ যে ফুল ফল প্রদান করবে তার জন্য যথেষ্ট গাছের পুষ্টির প্রয়োজন। তার জন্য কি হবে, আমাদের গাছে যথেষ্ট পরিমাণে পুষ্টি রাখতে হবে। আরেকটা বিষয় বলে দিই, দেখুন বন্ধুরা, এখানে লক্ষ্য করি আমরা গাছের গোড়ায় গাছ অনবরত যেহেতু ফুল ফল দিচ্ছে, দেখুন এখানে কিন্তু আমার সার রয়েছে, জৈব সার। জৈব সার যে ড্রাগন গাছের প্রাণ, সেটি বলার অপেক্ষা রাখে না। আমরা সবাই জৈব সারেই বিশ্বস্ত, কিন্তু রাসায়নিক সারের যথেষ্ট ভূমিকা রয়েছে। দেখুন আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন এখানে রয়েছে সিউইডস, রয়েছে শিংকুচি, হাড় গুঁড়ো। এগুলো কিন্তু আমি প্রচণ্ড গরমে প্রয়োগ করিনি, যে হালকা একটু বৃষ্টি দেখা দিয়েছিল তখন দিয়েছি। অত্যাধিক গরম থাকলে আপনারা কিছুই দেবেন না, তাতে গাছ কিন্তু আপনাদের শেষ হয়ে যেতে পারে। তো দেখুন আরেকটা কথা বলি বন্ধুরা, গাছ যেহেতু এইভাবে দেখুন অনবরত ফুল ফল প্রদান করছে, তাই আমরা অনেকেই দেখছি ইউটিউবে অনেক ভিডিওতে লক্ষ্য করছি যে গাছের গোড়ায় ওনারা জৈব সার দিচ্ছেন। দেখুন টবের ক্ষেত্রে আর মাটির ক্ষেত্রে একটু আলাদা প্রসেস হবে, কিন্তু জৈব সার অবশ্যই প্রয়োগ করবেন। কিন্তু জৈব সার ড্রাগন গাছ গ্রহণ করতে বন্ধুরা, জৈব সার গ্রহণ করতে গাছ কিন্তু একটু সময় নেয়। দেখুন এখানে কিন্তু আমি যথেষ্ট পরিমাণে জৈব সার দিয়েছি, দেখুন ভালো করে লক্ষ্য করুন, এই দেখুন এখানে যেসব জৈব সার আমি এখানে প্রয়োগ করেছি সেগুলি আপনাদের সামনে বলছি। দেখুন এখানে আমি সিউইডস দিয়েছি, সিলিকন দিয়েছি, শিংকুচি, হাড় গুঁড়ো। দেখুন অনেকে বলে যে মানে গাছে যখন ফুল ফল থাকবে তখন নাইট্রোজেনের প্রয়োজন নয়, নাইট্রোজেনের কিছুটা হলেও প্রয়োজন রয়েছে। আর আমি যে শিংকুচি দিচ্ছি এতে যে যথেষ্ট পরিমাণে নাইট্রোজেন থাকে সেটি কিন্তু গাছ শর্ট করে সংগ্রহ করবে, একটু গাছের সময় লাগবে। এর মধ্যে আমি এপসাম সল্ট দিয়েছি এবং গাছে যে ফল ফুলের বিকাশ ঘটানোর জন্য ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, আরও অনেক রকম মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট গাছের প্রয়োজন হয়, তা কম বেশি সবই আমি প্রয়োগ করেছি। এবার বলি বন্ধুরা, দেখুন জৈব সার গাছ নিতে একটু সময় নেবে, একটু মানে কি ভালোই সময় নেবে। আপনি জৈব দেন রাসায়নিক দেন, গাছ কিন্তু রাসায়নিক হিসাবে সে গ্রহণ করবে। তাই আমি জৈবর সাথে রাসায়নিক সারও প্রয়োগ করি, কেননা গাছের একটা কথা চিন্তা ভাবনা করে দেখেন, এটুকু ড্রামে মাটিতে কতটুকু পুষ্টিগুণ থাকতে পারে এবং যেটি এই গাছ সারা বছর সংগ্রহ করছে। আর আপনি জৈব সার প্রতিবারই দেবেন। এখানে দেখুন গাছটি লাগিয়েছি, জৈব সার প্রতিবারই গাছের গোড়া দিলে অনেক রকম সমস্যা হবে। সেটা হচ্ছে কি যে আপনি সার দিবেন, এখন দিলেন, আবার এক মাস পর আবার যদি দেন, তা এই যে ডালটির আমার লাগানো হয়েছে এটি তো আস্তে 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 উঁচু হতে থাকবে এবং এটি নিচে যেতে থাকবে। তারপরে বেশি বৃষ্টি হলে কী হবে, এখান থেকে পচে যাওয়ার চান্স থাকবে। অনেক রকম টবে ড্রাগন চাষ করতে গেলে, ছাদ বাগানে করতে গেলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এটি আপনারা ছাদ বাগানে ড্রাগন চাষ করতে করতে আস্তে আস্তে এই অভিজ্ঞতার সম্মুখীন হয়ে যাবেন, কেউ একেবারেই শিখতে পারবেন না। সময়ের সাথে সাথে আপনারা নিত্য নতুন জিনিস শিখতে থাকবেন। এবং দেখুন এত যে রোদ, এগুলি সমস্ত কিছু ফেস করেও গাছগুলি কেমন দাঁড়িয়ে আছে। এবং এতে যখনই একটু বৃষ্টির ছোঁয়া পাবে গাছগুলি দেখবেন সবুজ সবুজে সবুজে ভরে উঠবে। তার জন্য জৈব সারের সাথে সাথে আমরা কী করব, রাসায়নিক সারও গাছের উপর প্রয়োগ করব। যেমন 19-19-19, 20-20-20 এই ওয়াটার সলিউবল ফার্টিলাইজারগুলো আপনারা ইউজ করবেন। এবার একটা বলি বন্ধুরা, এই বিষয়ে কিছু সতর্কতাও রয়েছে। দেখুন এই একটি দেখুন, এটির সাইজ দেখুন এবং এর থেকে বড় দেখুন এখানে দেখুন, এই অবস্থা যখন থাকবে আপনাদের কুড়ি, তখন কিন্তু আপনারা কখনোই 19-19-19 এবং 20-20-20 ওয়াটার সলিউবল ফার্টিলাইজার আপনারা ড্রাগন গাছে ইউজ করবেন না। কেননা তখন যদি করেন এই কুড়িগুলো ঝরে যাবে। গাছ ইনস্ট্যান্ট খাবার পেয়ে যাবে ঠিকই, কিন্তু এগুলো ঝরে যাওয়ার প্রবণতা প্রায় 90%, 90% কেন তারও বেশি। তাই আপনারা সেই সময় সতর্ক থাকবেন। এই ফুলের বয়স যখনই 10 থেকে 12 দিন হয়ে যাবে, এক একটা ফুল ফুটতে কত 18-20 দিন সময় লাগে, তো আপনারা 10 থেকে 12 দিন তখন একটু খাবারটা প্রয়োগ করে দেবেন। এই দেখুন বন্ধুরা, এই সাইজটি দেখুন ফুলের কত বড়। এই অবস্থাতে আপনারা প্রয়োগ করতে পারেন। এটিও যদি আরও 2-3 দিন পরেই হবে, 8-9 দিনের ফুল আপনারা 12-13 দিনের ফুলের উপরে আপনারা প্রয়োগ করবেন। তাতে কি হবে, গাছের ডালগুলিও শুকনো হবে না, যে ফুল ফল দিতে দিতে গাছের ডালগুলি একটু শুকনো শুকনো হয়ে যায়। এই নিয়ে অনেক আমার বন্ধুরা চিন্তায় রয়েছেন। চিন্তা করার কোনো এটি বিষয় নয়, শুধু আপনারা লক্ষ্য করবেন যে, চলুন দেখাই, এখানে লক্ষ্য করুন, দেখুন বন্ধুরা, এই দেখুন এই গাছটি কিন্তু আমার এখানে ফল প্রদান করেছেন। দেখুন এখনও রয়েছে। আমি পরশুদিন এটি এখান থেকে ফল সংগ্রহ করেছি। ডালটি দেখুন, এই গাছটি কিন্তু আমার কিছু হয়নি। আসলে অত্যাধিক রোদ্রের জন্য এই গাছটির অবস্থা এরকম হয়েছে এবং যেহেতু ফল প্রদান করেছে এবং এই সময় কিছু জলের ঘাটতিও ছিল, কেননা এত রোদের মধ্যে জল দিলে এই গাছটি ফাঙ্গাস লেগে পচে নষ্ট হয়ে যেতে পারতো। তাই আমি জলের দিকটিও ঠিকঠাক মেনটেন করার চেষ্টা করেছি। এবার আপনাদের দেখাই মূল একটি বিষয়, সেটা হচ্ছে দেখুন বন্ধুরা, এই ডালটি দেখুন, এটা কিন্তু একটু শুকনো শুকনো রয়েছে। এবার মেন মাদার ডাল যেটি রয়েছে দেখুন, এটি কিন্তু শুকনো নয়, এটি যথেষ্ট হার্ডি রয়েছে। এবং গাছের গোড়াটা দেখুন যেহেতু শুকনো আছে, একবারে শুকনো, এ দেখুন মাটি দেখুন একবারে শুকনো, ভিজে নেই, ওর জন্যই এটি এরকম মনে হচ্ছে। এটি কিন্তু নষ্ট মানে গোড়া পচে যায়নি। আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন যে এরকম যদি ডাল হয়ে যায়, এটা না পুরো মাদার ডালটাও যদি এরকম হয়ে যায়, তাহলে সেখানে লক্ষণীয় বিষয় যে আপনারা এই গাছের গোড়াটি খুঁড়ে দেখবেন যে শিকড়টি এখনও সজীব আছে কিনা। যদি শিকড় ভালো থাকে তাহলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, সমস্যা একটু বৃষ্টি হলেই দূর হয়ে যাবে, দেখবেন গাছগুলি আবার সজাগ হয়ে উঠবে এবং ফুল ফল দিচ্ছে। খাবার তো অবশ্যই আপনাদের মেনটেন রাখতে হবে, যেহেতু আপনারা ছাদ বাগানে টবে করেছেন, ছোট্ট জায়গার মধ্যে এত ফুল ফল দেওয়ার পরে সে গাছের অবস্থা কেমন হতে পারে এটা আপনারা খুব ভালো জানেন বন্ধুরা। যেহেতু পুরো এক বছর আমি প্রতি বছরই সাইড দিয়ে একটু মাটিগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি, তবে এক বছর যেহেতু গাছগুলি একইভাবে দাঁড়িয়ে থাকে তাই সে মাটি থেকে আর কত পুষ্টিগুণ সে সংগ্রহ করবে, তাই সেই বিষয়গুলি গাছের ফুল ফল যাতে প্রচুর রাখতে পারে। এবং এর পরবর্তীতেও যেহেতু এখনও ফলের সিজন রয়েছে, আরও ফুল ফল আসতে পারে, সেই দিক আপনাদের খেয়াল রাখতে হবে। শুধু গাছ লাগিয়ে দিলাম আর চিন্তা ভাবনা করছি ফুল আসছে না ফুল আসছে না, সেটি করলে কিন্তু বন্ধুরা হবে না। এর যথেষ্ট পরিচর্যা রয়েছে। অনেকে বলে ড্রাগন গাছের কোনো পরিচর্যা নেই। হ্যাঁ, 5-10 বছর আগে হয়তো সেরকম ছিল না, কিন্তু এখনকার আবহাওয়া অনুযায়ী ড্রাগন গাছের প্রচণ্ড পরিচর্যা করতে হবে। যদি খুব ভালো পরিচর্যা করেন তাহলে খুব ভালো ফল পাবেন, আর যদি পরিচর্যা না করেন দুটো একটা ফল পেতে পারেন, সেটি নিয়ে আপনাদের সন্তুষ্ট থাকতে হবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজ না বাড়িয়ে এই অবধি রাখছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।